সম্মানিত দর্শক, আজকে আমরা এই যে পাখি জগৎ, পাখির দোকান, এখানে বিভিন্ন ধরনের পাখি, জীবজন্তু, মাছ এগুলি পাওয়া যায়। আজকে আমরা এই দোকানে পাখি সম্বন্ধে জানবো, মাছ সম্বন্ধে জানবো, পশু পাখি সম্বন্ধে জানবো। তো চলুন আমরা আজকে এই দোকানে কি কি জীবজন্তু বা পশু পাখি আছে এগুলো সম্বন্ধে জানার চেষ্টা করব। এই যে দেখেন, এখানে এটা একটা মাছ গ্রামের লালন পালন করা হয়। তো দেখেন কত সুন্দর সুন্দর খাওয়া যায়। এইদিকে দেখেন খরগোশ, খরগোশটার দিকে দেখাও, খরগোশ কত সুন্দর দেখা। তারপরে এটা দেখেন কবুতর, কবুতর দেখা যাচ্ছে। পাখি দেখাও, আমাকে দেখা দরকার নেই, পাখি এই হলো বিষয়। এই পাখি এখানে আরো অনেক কবুতর আছে। তারপরে এখানে দেখেন কালো, কালোটা ভিতর দেখা যাচ্ছে। এটা দেখেন, এই হলো বিষয়। অনেকগুলি নিচে দেখা যায় যে ছোট ছোট মানে খরগোশের বাচ্চা, এগুলো দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে।
মাছ
এটা এত ছোট মাছ, এটা আমার বয়স কত মাছের?
যে না, এদের বয়স একদম আপনার এক মাসের মাছ।
এক মাসে এত বড় হয়েছে এটা গাবরি না?
না, এটা গাছি মাছ,
এটা কয়টা দিচ্ছেন, কত টাকা?
এটা আট পিস একশো ত্রিশ টাকা করে। এটা হলো সিঙ্গাপুরি গাছ পিস।
ও আচ্ছা,
সর্ব যেখানে কাস্টমার দিকে আশা করে সব জায়গাতে আমার দাম কম না।
না দাম কম ভালো, দাম কম বলতে আপনি সামান্য লাভে বিক্রি করেন, এটাই হলো বড় কথা।
আমার দাম আমার যে আমি অল্প লাভে, জি আলহামদুলিল্লাহ, আমি অল্প লাভে মাছ বিক্রি করি, তাতে কাস্টমার আমার অনেক পরিচয় হয়েছে।
হুম, না সেটাই।
আমি আল্লাহ দরবার অনেক শুক্রিয়া। আজকে আমার বিভিন্ন রঙের মাছ আসবে আস্তে আস্তে।
আচ্ছা, তো দেখি আর কি কি মাছ আছে এখানে দেখা যাচ্ছে। একটা মাছ, মাছ দেখা যাচ্ছে।
এটা হলো পশু পাখির পশু পাখির যে বাসা বানানোর জন্য পাতিল, এই পাতিলগুলিতে পাখি বা পশু পাখিকে বাসার জন্য তারপরে পানি রাখা।
আমার আমার একটা ইয়া দিন না, খাদ্য দিন না, পাখি ছোট পাখি দিন।
পাখি না মাছের বাবারে
পাখির খাদ্য, যে পাখির খাদ্য দেখি কি খাদ্য, এদিকে আসো মা, তুমি মাছটা তুলো, মাছটা তুলতে থাকো।
আধা দিলে বাবা আধা এক কিলো আধা যান।
তুমি যখন তুলো তখন কিন্তু শুধু মুখের কথা না, সাথে কাছাকাছি মাছটা এই মাছটা তুলো।
প্যাকেট করেন না, প্যাকেট করেন না,
হ্যাঁ শেষ হয়ে গেল ভাই। দে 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 এই এই বেলা
দিয়ে দিচ্ছি।
দে দে ভাই দে মাছ আধারটা দিয়ে দে,
হ্যাঁ, মাছ আদা দিচ্ছে, এটাও তোলো, আদা অল্প করে দিচ্ছেন,
হ্যাঁ অল্প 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 একদম অল্প। এটা লাইটটা দিই।
লাইটটা দে। মাছগুলো দৌড়াচ্ছে কত সুন্দর, কালারটা অনেক সুন্দর। এই মাছটা ভাই, এই মাছটা কি কি মাছ?
কেটটা মাছ বলে, কেটটা মাছ।
হ্যাঁ, একটু পিছনে যাও। একটা মাছ, এটা এটা কি সাইজ এরকমই হয় না?
মাছ পঞ্চাশ পঞ্চাশ টাকা।
একটু বড় হইতে পারে না? এমনি কি আমরা পরিবেশ, আমাদের পরিবেশে গেলে ঘরে গেলে মারা যাওয়ার
না না না, এটা অক্সিজেন লাগবে, অক্সিজেন থাকলে মাছ মরার সম্ভাবনা নাই।
মারা এটা হলে পিস কত বলছেন? পঞ্চাশ টাকা।
অন্য জায়গায় আশি টাকা, দোকান থেকে।
এই মাছটা আমাদের অনেক ভালো লাগছে, দেখতে খুব কালার।
জি আজকে মাছ
এটা দেখো, এটা এটা কি মাছ?
এটা হলো আপনার জেব্রা, মলি,
অনেক কালার আছে, কালো সাদা।
গাপ্পি। জি গাপ্পি
খাবারটা তো এটা কি মাছ? ওটা তো আমাদের দেশে, একটু বসেন ভাই, এটা তো এই মাছটা তো পুঁটি মাছ মিক্স হয়েছে মনে হচ্ছে,
পুঁটি না, এটা হলো আপনার টেম্পল,
টেম্পল না? এটা কোন দেশের মাছ?
এটি সব অস্ট্রেলিয়ান, এগুলো বাইরে মাছ।
অস্ট্রেলিয়ান না?
এসব আমাদের দেশে এই যে গোরানি সব বাইরের মাছ, বিভিন্ন জাপানি মাছ আছে, এগুলো আমাদের দেশে কোনো মাছ হয় না, কিন্তু এটাই করে তারা বাইরে মাছ তাই না, এখন তারা এটা ইয়ে করে।
আর ওইদিকে দেখা যায় খুব সুন্দর মাছ, পঞ্চাশ টাকা। এটা তো আমাদের দেশে পুঁটি মাছ, মলা মাছের মতো চেহারা অনেকটা।
না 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 না, এই যে বাইরের মাছ, এই যে মাছটা, এই যে এই মাছটা, এই মাছটা চল্লিশ।
তুমি এদিকে যাও, এটা খুবই চমৎকার একটা মাছ, মানে খুবই, এটা কি এর থেকে সাইজে বড় হয় না?
জি জি সুন্দর মাছ এটা।
এরকম হ্যাঁ, এটা ঠিক আছে।
না না না, একটু একটু ঠিক আছে।
এটা মাছটা কি নাম?
এটার নাম
এমনি নাম
ফেলে রাখা
আর এটা এটা একই মাছ
এই মাছ না, এলো গোলফিশ।
না, ঢুকতে গেছে।
আজকে মাছ
মাছের একুরিয়াম, মানে মাছের ঘর। হুম, ওই সব মাছগুলো, এগুলো হলো বিভিন্ন ওষুধ, খাবার। এটা কিসের খাবার নিচ্ছেন ভাই?
পাখি
পাখির। পাখি পাখির পাখির খাবার তো মনে হয় এখন দাম বাড়ছে মনে হচ্ছে আগে, সব কিছুই আসলে বাড়ছে, কিছু করার নাই।
সব
এই যে খাবারটা, এটা পাখির খাবার।
পাঁচশো টাকা দিচ্ছে, টাকা ভালো পাঁচশো দিলে যা আছে এগুলা
তাহলে এক পাশে না, ডান পাশ বাম পাশ
না, আলহামদুলিল্লাহ। খুচরা দোকানদার না
না, মানে মোটামুটি জুতা আপনার এখান থেকে পাইকারি সেল করতে পারেন।
না, পাইকারি এখানে আসে না, পাইকারের জন্য ঢাকাতে যায় পাইকার।
আসো এদিকে আসো, বাইরে আসো।
এই যে আজকে তো মাল আসবে মাসাল্লাহ। পাখি দোকান, পাখি দোকান।
তারপরে ওই যে উপরে প্যাকেট দেখা যায়, এদিকে দেখাও।
বাজিগার, ককাটেল, লাপার, আকাশ
আচ্ছা, এটা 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 কি, এটা কি পাখি, এটা একটু বলেন আগে।
ককাটেল
এটা জুটি আমরা মনে হয় টিয়ার মতো লাগে।
জি, ওই যে ভেন ভেন ফিরে গেল পাখি।
ওই যে দেখো পাখিটা, এই পাখিটা তুলো।
এই যে দেখো, দেখছেন?
বাহ, এটা তো খুব আদরের পাখি।
হ্যাঁ, ছয় হাজার টাকা দাম, ছয় হাজার পাঁচশো টাকা। দেখছেন?
কত দাম পাখি, দেখছো পাখিটা? পাখিটা কত সুন্দর।
আমি তো বিলাই কিন্তু বিক্রি করি, পার্সিয়ান বিলাই, পার্সিয়ান বিলাই।
আচ্ছা,
দেখছেন অবস্থা না?
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর। তুলছো ছবিটা, তুলতেছো ওনার মুখ সহ?
দেখছো,
হ্যাঁ, ঠিক আছে।
দেখো দেখো,
ওইখানে এই যেটা হলো এক ধরনের পাখি, ওইটা কি পাখি?
এই যে বাজিগার আছে, এই যে দেখো লাভবার, এটা লাভবার, এটা লাভবার,
আর ওই যে উপরে সাদা দেখা যায় একটা, ওই যেটা বাজিগার না?
বাজিগার, বাজিগার।
নিচের পাখিগুলো একটু তুলে নাও।
এইসব এগুলো বিলাই বাজার, বিলাই বাজার।
আর এগুলো কি যে সাদা সাদা লাল?
এগুলো মেডিসিন, মাছের মাছের মেডিসিন।
ও মেডিসিন না? এগুলো তুলো, মেডিসিন গুলো দেখো, কত মেডিসিন, বিভিন্ন মেডিসিন দেখা যাচ্ছে।
কবুতর বিক্রি করি,
এগুলো খাবার ও তো বিক্রি করেন।
ময়না বাজার।
হ্যাঁ, ময়না রাধা, এটা ময়না রাধা, ময়না রাধা। আর এগুলো তো পাখির বিভিন্ন পাখির আদার।
আরে ভাই, দোকানটা সুন্দর ভালো দোকান, দেখি খুব সুন্দর লাগে।
ভালো সুন্দর, হ্যাঁ বুঝতেছ। দোকানটা আমার মনে হয় যে আপনার এই দোকানটা মানে জায়গাটা আপনার জন্য কম, আমি যা দেখলাম।
জি জি, পুরা বাসা না, আমি এটা করুম না, এটা উপরে রুম কিনে এদিকে পুরো ফাঁকি সাজানো আল্লাহ বাচ্চা রাখে।
কারণ এই পাখিগুলি প্রদর্শন করলে আমরা একটা দোকান লাগে। হ্যাঁ সেটি এই পাখিগুলি
এটা জোড়া, এটা সরকার জোড়া, এগুলো সাড়ে চার হাজার টাকা জোড়া।
হুম
দাম কম আমার, হ্যাঁ ওটার দাম বেশি না।
সাড়ে এই পাখিটা খুব মায়ার পাখি।
জি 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 না পছন্দ করা জিনিস তো হ্যান্ড।
আপনি যে ধরছেন, ধরার সাথে সাথে আমার মনে হলো যে পাখিটা আপনার পছন্দ করে। আসো আসো আসো।
এসো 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 ময়না, এসো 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 এসো
হ্যাঁ হুম বাহ, খুবই চমৎকার, খুব ভালো লাগে।
জি এসো জি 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 এস।
আর কালারটা কি সুন্দর দেখছেন, একবার ঘিয়ের মতো, অফ হোয়াইট, খুবই চমৎকার, খুবই চমৎকার। হুম হুম
চলে তো আলহামদুলিল্লাহ, মানুষ আসে আমার কাছে, দূর দূরান্ত লোক আসে, লোকজন আসে, মানুষ আমার ভালোবাসা পায়, আর আমিও মানুষ আদর করি।
হুম না না সেটি শুনেন, যে পাখিকে ভালোবাসে তার মনের মধ্যে ভালোবাসা, অফুরন্ত ভালোবাসা আছে।
আমি দিলে ভালোবাসা, আমি পার্সিয়ান ছিল।
শুনেন, এই যে প্রাণীর প্রতি ভালোবাসা, এটা কিন্তু আল্লাহ মানে ভালোবাসা। এটা প্রাণীর প্রতি যারা ভালোবাসে তাদের, হ্যাঁ এটা একটা আমার তো
জি জি জি, এটা এইটা একটা মাত্র পানি প্রস্রাব পায়খানা, পানি টাইম খানা দেওয়ানটা এটা সবার তো সম্ভব না, কই পরিষ্কার করো।
হ্যাঁ সেটাই। আচ্ছা, এখন আপনি একটু বলেন যে আপনার এই দোকানটা কোন জায়গায়, আপনার দোকানে লোকজন কিভাবে আসবে?
আমার আমার এখানে ব্রাহ্মণবাড়িয়া ফকিরা ফুল আছে, পাশে আপনার সমবায় মার্কেট, সমবায় মার্কেটের পশ্চিম পাশে ব্রিজের গোড়া, কাজীপাড়া ব্রিজের গোড়া আমার দোকান।
কোনটা না? তো এখানে আসলে আপনার দোকান থেকে মেইন রোডে,
এই যে মেইন রোড, এই যে রোড আছে না, এই রোডে আপনার অ্যাভেলেবল লোকজন আসে
মানে উষাফুল বলে, উষাফুলের গলি। হ্যাঁ হ্যাঁ, উষাফুল আগে বলতো, এখন
ফুল বলে এটা, কাজীপাড়া ব্রিজ বলে এটা, কাজীপাড়া ব্রিজ।
উষাফুলের গলি।
এই রোডে মল্লিপাড়া টাউনে ঢুকে মল্লিপাড়া ঘোরা ব্রিজের গোড়া আমার দোকানটা, বাড়িটা বাড়িতে দোকান দিছে।
তো তাহলে ঠিক আছে ভাইকে অনেক ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা ইনশাল্লাহ।
সম্মানিত দর্শক, আপনারা যদি মাছ, পাখি, পশু, বিড়াল, তারপরে তিতর, এই জাতীয় একুরিয়াম বা আরো মাছের খাবার, পশু পাখির খাবার এগুলি যদি নিতে চান, হ্যাঁ বিড়ালের খাবার এগুলো যদি নিতে চান, তাহলে আমার এই ভাই, ভাইয়ের নাম জানি কি, অলি আহাদ ভাইয়ের দোকান থেকে আপনারা মল্লিপাড়া ব্রিজের কাজীপাড়া উষাফুল এটা এখন নাই, এখানে ব্রিজ থেকে এসে আপনারা এখান থেকে নিয়ে যাবেন।
একুরিয়াম বিলার লিডার বিলার খাদ্য ময়না অলি আহার মল্লিপাড়া ব্রিজের ব্রাহ্মণবাড়িয়া।
তো আপনারা এই প্রতিবেদনটি দেখেন, দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, লাইক দিবেন, কমেন্ট দিবেন, শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে।